আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আজকে আমরা আপনাদের সামনে এসেছি একটি বিষয় নিয়ে, অতীব গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমরা দিন দিন কেমন যেন কোরআন বিমুখ হয়ে যাচ্ছি, আমাদের চলাফেরা, আমাদের উঠা বসা সব কিছু যেন কোরআনের বাহিরে হয়ে যাচ্ছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে খুব মহাব্বত করে ভালোবেসে আদর দিয়ে বানিয়েছেন এবং পাশাপাশি আমাদেরকে একটি পথ প্রদর্শক হিসেবে একটি গ্রন্থ দিয়েছেন, যে গ্রন্থটির নাম হচ্ছে কালামুল্লাহ, অর্থাৎ আল্লাহর কিতাব। যে কিতাবের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই কিতাবে কোনো সন্দেহের লেশ মাত্র নেই। অথচ আমরা দুনিয়াতে দেখেছি কোনো কিতাব যখন, কোনো বই যখন কোনো লেখক লেখে, অবশ্যই বইয়ের প্রথমেই লিখে দেয় যে আমার এই বইয়ে যদি আপনারা কোনো ভুল পান এটা ধরিয়ে দিবেন। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এরকম একজন লেখক যিনি শুরুতেই বলে দিয়েছেন যালিকাল কিতাব লা রাইবা ফি, এখানে কোনো সন্দেহের অবকাশ নেই। একদম শুরুতেই আল্লাহ পাক এই কথাই বলে দিয়েছেন। এবং এটি কিরকম দামি একটি শিক্ষা, যখন নাকি জিবরিল ফেরেশতা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হেরা গুহার ভিতরে মগ্ন থাকা অবস্থায় ওহী নিয়ে আসছেন, কালাম নিয়ে, বারবার বলছিলেন ইকরা ইকরা ইকরা, রসুল আপনি পড়ুন। কিন্তু আল্লাহর হাবিব বলছিলেন আমি পড়তে জানি না। কিন্তু তৃতীয়বার যখন জিবরিল ফেরেশতা ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক এই আয়াতটি সম্পূর্ণ পড়েছেন, অর্থাৎ আপনি আপনার রবের নামে পড়ুন, যখন নাকি এই রবের নামের সাথে পড়ার সম্পর্কটা মিলিয়ে দিয়েছেন, আল্লাহর হাবিব সাথে সাথে পড়া আরম্ভ করে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কালামটা অতি গুরুত্বপূর্ণ একটি বিষয়, যা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, যে এটা সিরাতে মুস্তাকিমের রাস্তায় মানুষকে পথ দেখাবে, এরকম একটি কালাম। আর এই কালামটি এমন একটি কালাম, যুগে যুগে যে কালামটি মানুষকে অনেক সম্মানিত করেছে এবং অপমানিত করেছে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় গভর্নর ছিল, মক্কার গভর্নর ছিলেন তখন নাফি ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি একবার আমিরুল মুমিনের সাথে দেখা করতে যাচ্ছিলেন। দেখা করতে যে যখন আমিরুল মুমিনের সামনে হাজির হয়েছেন, তখন হযরত ওমর বলেছিলেন, কি ব্যাপার, তুমি মক্কা গভর্নরের ছেড়ে তুমি এখানে আসলে আমার সাথে দেখা করতে, ওখানে কাকে রেখে আসছো? তখন নাফি বিন হারিস বলছেন যে আমি ওই জায়গায় আব্দুর রহমান ইবনে আবি আবজাকে রেখে আসছি। তো তখন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তা তুমি যাকে রেখে আসছো সে তো একটা গোলাম, সে তো একটা মাওলা, তা তুমি একটা গোলামকে গভর্নরের জায়গায় রেখে আসছো, এটা কি ঠিক হলো? তখন নাফি বিন হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে হুজুর, ইনি একজন হাফেজে কোরআন, অর্থাৎ কোরআনের হাফেজ এবং একজন আলেম।
তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, হ্যাঁ, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাদাল কুরআনি আকওয়ামান ওয়া ইয়াদউ বিহি আখারিন, যে অবশ্যই তাহলে তুমি ভুল করনি, কারণ এই কোরআন এমন একটি কোরআন যে কোরআনের কারণে আল্লাহ পাক অনেক কওমকে আল্লাহ পাক সম্মানিত করেছেন, উঁচু বানিয়েছেন এবং অনেক জাতিকে আল্লাহ পাক নিচুর দিকে নিয়েছেন, অর্থাৎ ধ্বংসের দিকে, লাঞ্ছনার দিকে নিয়েছেন। এই কোরআন কেউ যদি না মানে তাহলে সেই জাতি অবশ্যই ডাস্টবিনে লাঞ্ছনার দিকে এগিয়ে যাবে, পড়ে যাবে। আর কোরআন যদি কোনো জাতি মানে তাহলে তার সমাজ, রাষ্ট্র সব কিছুতেই বরকত হয়ে যাবে। আমরা কালামে পাক তেলাওয়াত করি না। ইদানিং দেখা যাচ্ছে আমাদের ঘরের ভিতরে কেমন যেন টিভি শোভা পাচ্ছে। আমরা ঘরের ভিতরে বড় বড় মনিটর রাখতে পারছি, কিন্তু আল্লাহর কালাম রাখতে পারি না। যদিও কারো ঘরে কালাম থাকে, ওটা দেখা যাচ্ছে শুধুমাত্র গিলাফ দিয়ে পেঁচানোই আছে, ধুলা পড়ে যাচ্ছে। এমনও তো অনেক সময় হয় যে কালাম যদি ওই ঘরে থাকে, ওই ঘরে যখন টিভি আনে তখন কালামটাকে আরেক ঘরে রেখে দেয়, টিভিটা ওখানেই থাকে। অথচ উচিত ছিল মুসলমানের যে কালাম যেই ঘরে আছে ওই ঘরে টিভি থাকবে না, বরং ওই ঘরে টিভি থাকলে টিভিটা সরায় ফেলা কালামের বরকতে। আজকে আমরা আগে দেখতাম মক্তবে সকালবেলা কালামের শিক্ষার জন্য বাচ্চাদেরকে পাঠিয়ে দেওয়া হতো, বাপ মারা ফজরের নামাজ পড়ে উঠে বাচ্চাদেরকে নিয়ে মক্তবে যেত। এখন আমরা এটা দেখি না। এখন বাবা মা ঠিকই উঠে কিন্তু কিন্ডার গার্ডেন স্কুলগুলোতে নিয়ে যায়, বাচ্চাকে স্কুলে নিয়ে যাচ্ছে, কিন্তু মাদ্রাসায় নিয়ে যায় না, অথবা মসজিদে কায়দা দিয়ে পাঠানোর আর দৃশ্য আমরা দেখতে পাই না। এটা আমাদের জন্য দুর্ভোগ। আজকে চতুর্দিকে মুসলমান মার খাচ্ছে ইহুদিদের হাতে, খ্রিস্টানদের হাতে। এটা আমাদের কারণে, কারণ আমরা কালামকে ছেড়ে দিয়ে আমরা মার খাওয়ার দিকে এগিয়ে যাচ্ছি, আর তারা কালাম অনুসরণ করে করে আমাদেরকে ডুবিয়ে দিচ্ছে। ইহুদিরা কালাম অনুসরণ করে, খুব রিচার্জ করে, তারা কালাম রিচার্জ করেই কিন্তু যত বিজ্ঞানী হচ্ছে, কালাম রিচার্জ করেই কিন্তু তারা বিশ্বের চতুর্দিকে এগিয়ে যাচ্ছে, আর আমরা কালাম ছেড়ে দিয়ে অধপতনের দিকে এগিয়ে যাচ্ছি। আমাদের উচিত কালামে পাক তেলাওয়াত করা এবং চর্চা করা। আমরা আমাদের বাবা, দাদা, নানা তাদেরকেও দেখেছি যে তারা প্রত্যেক দিন ফজরের নামাজের পর সূরা ইয়াসিন না পড়ে তারা কাজে যেতেন না, এবং সূরা ওয়াকিয়া না পড়ে তারা রাত্রে সন্ধ্যার পরে কাজে যেতেন না, রাত্রেবেলা সূরা মুলক না পড়ে তারা ঘুমাতেন না। এটা আমরা দেখেছি। কিন্তু এখন এই সুরত এবং এই দৃশ্য আর দেখা যায় না। ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের কালাম, এই কালাম যে যত বেশি তেলাওয়াত করবে, আল্লাহ পাক কালাম তাকে কিয়ামতের ময়দানে পিছনে লাগিয়ে দিবেন, কালাম তাকে ঠেলতে ঠেলতে আল্লাহর জান্নাত পর্যন্ত নিয়ে যাবে। কোনো ব্যক্তি যদি কালামকে ইজ্জত দেয়, ইজ্জতের কারণে কালাম তাকে ধরে ধরে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসও আছে, কোনো বান্দা, আল্লাহ রসুল বলেন, তুমি হয়তো আলেম হও, না হয় এলেম শিক্ষা করো, না হয় এলেম শ্রবণ করো, না হয় আলেমদেরকে মহাব্বত করো, খবরদার তুমি 5 নম্বর হয় না, অর্থাৎ আলেম বিদ্বেষী হও না। যদি আলেম বিদ্বেষী হও তাহলে আল্লাহর জাহান্নাম ছাড়া তোমার কোনো উপায় নাই। আরেক হাদিসে আসছে, কোনো ব্যক্তি যখন এলেম শিক্ষা করবে, কোরআনের জ্ঞান শিক্ষা করবে, লাতাদাউ আজনিহাতাহা রিদাল লিতালিবিল ইলম, ওই ছাত্রদের জন্য, ওই শিক্ষাকারীর জন্য, ওই শিক্ষা অন্বেষণকারীর জন্য রহমতের ফেরেশতা তাদের পায়ের নিচে তাদের ডানাকে বিছিয়ে দেয়। সুবহানাল্লাহ। এরকম একটি গুরুত্বপূর্ণ বিষয় যেটা দুনিয়ার কোনো শিক্ষার ব্যাপারে আমরা হাদিস শরীফে শুনিনি, একমাত্র কালামের শিক্ষা। রসুলের আরেক হাদিস আছে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। শ্রোতা বন্ধুরা, আপনারা এখানে একটি বিষয় নোট করতে পারেন, সেটি হচ্ছে আমরা বলি না যে আপনারা আলেম হন, আমরা বলি না যে আপনারা মুফতি হন, আমরা বলি আপনারা ডাক্তার হন, ইঞ্জিনিয়ার হন, আপনারা ব্যারিস্টার হন, সব কিছু হন। তবে বুনিয়াদি যে শিক্ষাটা আছে, একটি বাচ্চাকে কালামের শিক্ষা যদি কেউ বুনিয়াদিভাবে দেয়, এ বাচ্চাটা ইঞ্জিনিয়ার হলেও সে কখনো কোরআন বিরোধী হবে না। সে যদি ডাক্তারও হয় কোরআন বিরোধী হবে না, কারণ তার দিলের ভিতরে কোরআনের মহব্বত আছে। আর যার দিলের ভিতরে কোরআন থাকবে ওর মতো সভ্য জাতি দুনিয়াতে আর কেউ নেই। কালাম পড়ার দ্বারা, তেলাওয়াতের দ্বারা তিনটা ফায়দা হয় বিশেষ করে। এক নম্বর হচ্ছে, কোনো বান্দা যদি আল্লাহর কালাম তেলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে ওই বান্দার মহাব্বত খুব বেশি জমে যায়। দুই নম্বর, কালামে পাক যদি কেউ তেলাওয়াত করে, ওই বান্দার কলবের যে কালো দাগ থাকে, এই কালো দাগগুলো দূর হয়ে যায়। তিন নম্বর, কালামে পাক যদি কোনো বান্দা তেলাওয়াত করে, বুঝে তেলাওয়াত করুক না বুঝে তেলাওয়াত করুক, আল্লাহ পাক প্রত্যেকটা হরফে হরফে আল্লাহ পাক 10টি করে নেকি দান করেন। এটি একটি কালামের ফজিলত। এই কারণে আমরা চেষ্টা করব, যারা স্কুলে পড়ছেন, কলেজে পড়ছেন, ভার্সিটিতে পড়ছেন অথবা মুরব্বী হয়ে আছেন, আপনার পাশে মসজিদ আছে, আপনার পাশে মাদ্রাসা আছে, আপনারা প্রত্যেক দিন আধা ঘন্টা সময় কি আমাদের হবে না? আমাদের কাজের মাঝখানে, আমাদের চলাফেরার মাঝখানে আমরা আধা ঘন্টা 20 মিনিট সময় কি নিতে পারবো না? যে সময়টা আমি কালাম শিখব, অন্তত এই উসিলা করেও হয়তো আল্লাহ পাক আমাকে জান্নাত দিতে পারে। যে আমি যদি কালাম শিখার মাঝখানেও যদি দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যাই, আল্লাহর কাছে বলতে পারবো যে আল্লাহ, আমি তোমার কালাম শিখতে চেয়েছিলাম, তুমি আমাকে হায়াত দাওনি, এই উসিলা তুমি জান্নাত দিয়ে দাও। প্রত্যেক দিন স্কুলের ভাইয়েরা, কলেজের ভাইয়েরা, মাদ্রাসার ব্যবসায়ী ভাইয়েরা, আপনারা আধা ঘন্টা সময় রাত্রেবেলা হোক বিকেলবেলা হোক, আপনারা মসজিদের ইমাম সাহেবের কাছে যেয়ে যে ভাই আমাকে একটু শিখিয়ে দেন, 10 মিনিট 20 মিনিটের উসিলায় দেখবেন আপনার কালামটা শুদ্ধ হয়ে যাবে। আপনার কালাম শুদ্ধ, আপনার নামাজ শুদ্ধ, নামাজ শুদ্ধ, আপনার সমস্ত ইবাদত শুদ্ধ হয়ে যাবে। কালাম যদি শুদ্ধ না হয় নামাজটাও অশুদ্ধ হবে, নামাজ যদি না শুদ্ধ হয় আমাদের কোনো ইবাদতই শুদ্ধ হবে না। এই কারণে দিনী ভাইয়েরা, আপনাদের কাছে আমার আকুল আবেদন, আমরা যে যেখানেই থাকি না কেন আমাদের আলেম হওয়া জরুরি না, আমরা অন্তত দ্বীনের এলেম যতটুকু না শিখলে নয় অতটুকু মুসলমান হিসাবে আমাদের প্রত্যেকের শেখা ফরজ। আল্লাহ পাক যেন কালামের শিক্ষা আমাদের দিলের ভিতরে ঢোকার তৌফিক দান করে এবং কালামের মহাব্বত নিয়ে যেন আল্লাহ পাক আমাদেরকে কবরে যাওয়ার তৌফিক দান করে। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।